শীতের আগাম প্রস্তুতি হিসেবে অভিজ্ঞ চাষিরা যা যা করে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে, যাতে আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে ক্ষতিগ্রস্ত না হই এবং সেই সাথে সাথে শীতে আমাদের কাঙ্ক্ষিত মাছ যাতে ঠিকভাবে থাকে, কোনো ধরনের মর্টালিটি না হয়, এরকম কিছু আগাম প্রস্তুতি থাকলে চার প্রান্তিক পর্যায়ের চাষিরা কিন্তু কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না। তো সে বিষয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের পুকুরগুলোর দিকে দেখি বা বাণিজ্যিক পর্যায়ে যে পুকুরগুলোতে মাছ চাষ হচ্ছে সেগুলো যদি দেখি, তাহলে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে এই পানি কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে মাছ অল্প পানিতে বেশি পরিমাণে মাছ থাকছে, মাছের ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে মাছের মলমূত্র চাপ পুকুরে বাড়তিছে এবং সেই সাথে সাথে যেহেতু শীতকাল চলে আসতেছে সেক্ষেত্রে সূর্যের যে প্রখরতা বা সূর্যের যে তাপ সেটা কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে পুকুরে যে ডিকম্পোজিশনের ব্যাপার থাকবে, যে মাছের মলমূত্র এবং বাইরে থেকে ময়লা আবর্জনা এবং জৈব যে এসে পুকুরে যে পচন ক্রিয়াটা সম্পূর্ণ ভালোভাবে হয়ে পুকুরের পানি ঠিক রাখা থাকার কথা, সেটা না হওয়ার কারণে শীতের সময় এই জিনিসটাই সবচেয়ে বড় প্রবলেম পুকুরে মাছের জন্য তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি পুকুরের শীতের জন্য আগাম প্রস্তুতিগুলো এভাবে নিতে পারি তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের মাছের মর্টালিটি হবে না এবং সেই সাথে সাথে মাছ কিন্তু শীত শেষে আমরা একটা ভালো রেটে বিক্রি করতে পারবো। আপনারা যদি এই সময় বাজারের দিকে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে এখন মাছ বাজারে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যেটা শীত শেষে প্রায় এর ডাবলের দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা পুকুরে আগাম শীতের প্রস্তুতি হিসেবে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে পুকুরের পানিটাকে ধরে রাখার চেষ্টা করব। পুকুরে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, পুকুরে যাতে পানির হাইট ঠিক থাকে, আপনার মাছের ঘনত্ব অনুযায়ী পুকুরের পানি যাতে কম না হয় সেই দিকটা আপনাকে বিবেচনা করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে পুকুরে অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। এর কারণ হচ্ছে আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে পুকুরে চুন প্রয়োগ করলে পুকুরের ভিতরে যে ডিকম্পোজিশনের জন্য যে হেল্প দরকার সেটা চুন করে দেবে, মাছের মলমূত্র আবর্জনা যেগুলো আছে সেগুলো পচে পুকুরের পরিবেশটাকে ঠিক রাখবে এবং পুকুরে মাছ তার ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের হেল্পের জন্য চুন থেকে সহযোগিতা পাবে। এটাই হচ্ছে চুন প্রয়োগের খুব ছোট করে বললে একটা উপকারিতা। দ্বিতীয়ত হচ্ছে আমরা সাথে সাথে কিছু লবণ প্রয়োগ করে দেব। লবণ এই কারণে প্রয়োগ করব যে মাছের যে বিষাদগ্রস্ত থাকবে, মাছের শরীরের মধ্যে যদি কোনো ফাঙ্গাল ডিজিজ বা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হয়, তাহলে এগুলো যাতে লবণের কারণে এটা যাতে রিমুভ হয়ে যায়, ভালো থাকে, এই দিকটা বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পুকুরে শীত আসলে অবশ্যই আপনাদের জাল টানা বন্ধ করে দিতে হবে, কারণ জাল যদি আপনি টানেন তাহলে পুকুরে মাছের গায়ে যে র্যাশেস তৈরি হবে বা মাছ যে ঘষা খাবে, মাছের গায়ের মধ্যে যে পিচ্ছিল ভাব আছে সেটা যখন উঠে যাবে তখন কিন্তু মাছ যে কোনো সময় আপনার মাছের গায়ে কিন্তু ঘা তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এই কারণে এই দিকগুলো বিবেচনা করতে হবে। প্রয়োজনে আপনার পুকুরে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে আপনাকে নিয়মিত দুই দিন তিন দিন পর পর অথবা এক সপ্তাহ পর আপনি হররা টেনে দিতে পারেন, তাহলে পুকুরের নিচ থেকে যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো কিন্তু বের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রোদ থাক থাকবে এমন দিনগুলোতে হররা টানতে হবে, কারণ নিচ থেকে যখন গ্যাস বের হবে তখন কিন্তু এই পুকুরের মধ্যে যে অক্সিজেন আছে সেটা কিন্তু ঘাটতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যেহেতু বাণিজ্যিক পর্যায়ে মাছ চাষ করব, সেক্ষেত্রে এই দিকগুলো কিন্তু খুবই বিবেচনা করে আমাদের মাছ চাষ করতে হবে, কারণ মাছের চাষ কিন্তু আপনাকে বুঝে শুনেই করতে হবে, না হলে কিন্তু আপনি একটা হুট করে প্রবলেমে পড়ে যাবেন। আর যদি আপনার পানি দেওয়ার ক্যাপাসিটি না থাকে তাহলে মাছকে অবশ্যই দ্রুত অন্য কোনো পুকুরে শিফট করতে হবে অথবা আপনাকে সেল করে দিতে হবে। না হলে যেটা হয় এখন এখন পর্যন্ত আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে এই ধীরে ধীরে এখানে রাতের দিকে পুকুরে মাছ ভেসে উঠবে, পর্যাপ্ত পরিমাণে মাছ কিন্তু হচ্ছে বক পাখি এগুলো কিন্তু খেয়ে ফেলবে। এর কারণ হচ্ছে ধীরে ধীরে কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে দোলাগুলো বা নদ নদীগুলো কিন্তু শুকিয়ে যাবে। এখানে কিন্তু পশু পাখি যেগুলো আছে, বিশেষ করে হচ্ছে যে বক থেকে শুরু করে বাকি বিভিন্ন ধরনের বন্য হাঁস বা যেগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য অভাবে ভুগবে। তখন দেখা যাবে যে আপনার যে ছোটো পুকুর বা আপনার যে পুকুরে পানি কম আছে, মাছের সংখ্যা বেশি আছে, এগুলো কিন্তু পাখির আক্রমণ পর্যাপ্ত পরিমাণে হবে। তো এই দিকটা বিবেচনা করে সতর্কভাবে কিন্তু আপনাকে শীতের আগাম প্রস্তুতি হিসেবে মাছ চাষটা করে নিতে হবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও কোনো ধরনের যদি তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।